হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। তো অনেক দিন পরে মাঠে গেছি। তো আমি আমার বর গেছিলাম। তো কি কি হয়েছে দেখতে চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে লঙ্কা গাছ। তো আমরা মানে আমাদের এখানে তো কাঁচা লঙ্কা তো মানে বিক্রি করে না। এই লঙ্কাটা মানে পেকে লাল হবে শুকিয়ে, তবে সেটা প্যাকেট করে আমরা বিক্রি করি। তো হাতে হাতে অনেকটাই চলে এসেছিলাম, তো পুরোটা দেখানো হয়নি। এটা দেখো কুমড়ো গাছ, এটা হচ্ছে কাকা শ্বশুরের। দেখতে পাচ্ছ অনেক কুমড়ো হয়েছে, বলার মতো না। গাছ মনে হচ্ছে দেখাই যাচ্ছে না। দেখো একটা সাইজ হয়েছে কি কুমড়ো, দেখতে মানে এত ভালো লাগছে কি বলবো। তো কুমড়োটা অত ভালো খাই না, কাঁচাটাই বেশি ভালো লাগে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, মানে আমাদের রসুন মানে রসুন সব তুলেছে, তো সেইগুলো কাটছে লোকে। তো সেইখানে একটু গেছিলাম দেখতে, তোমাদেরকেও দেখাবো চলো। ওই দেখো কত কুমড়ো দিয়ে চলে এসেছি, দেখো পেছনে গিয়ে দেখতেই পাচ্ছ। দিয়ে দেখো কুমড়ো অনেক বড়, মানে ফোনে অতটা বোঝা যাচ্ছে না কুমড়াটা, দিয়ে সামনাসামনি মানে দেখলে বোঝা যাবে মানে এত বড় হয়েছে কুমড়োগুলো। তো বেশি এখন মাঠে যাই না, কারণ শরীরটা খুবই খারাপ। তো সেদিন একটু গেছিলাম মাঠে, যে কী কী হয়েছে একটু দেখে আসি। এর থেকে বলে বেশি হয় কুমড়ো, তো আমি তো এই প্রথম দেখছি এত কুমড়ো হয়েছে। দেখেছি এই এই সাইডে লাগিয়েছে পিয়ে মানে পেঁয়াজ গাছ আছে, সে পেঁয়াজের ফুল আছে না, সেগুলো বিক্রি করে। চলো তোমাদেরকে পেঁয়াজ ফুল দেখাই। এগুলো হচ্ছে দেখো পেঁয়াজ ফুল, দেখেছো? দানাগুলো মানে কি বলবো, মানে কালো, পুরো কুচকুচে কালো দানাগুলো, মানে বড় বড় ওই দানাগুলো। দেখো একটা ফাটিয়ে দেখাচ্ছি, দেখো এই দেখো একটা ফাটিয়ে দেখাচ্ছি, দেখো।
এগুলো খুব দাম এই দানাগুলো। এই দেখো, এইখান থেকে ওই শেষ মাথা অবধি লাগিয়েছে কুমড়ো। সে পেঁয়াজ আছে না, পেঁয়াজ কলি লাগিয়েছিল, সেই কলির মধ্যে কুমড়ো গাছ লাগিয়েছিল। তো পেঁয়াজ কলি তো হয়ে গেছে, সে তুলে ফেলেছে। আর দেখো কুমড়ো গাছ। তো আমাদের রসুন কাটছে দেখো, এগুলো শুকিয়ে রেখে দেবে বস্তাতে। তো মুখটা দেখালাম না। এগুলো সব তুলে তুলে সাজিয়ে রেখেছে, মাঠ ভরা রসুন। দেখো পুরো মাঠটা ফাঁকা, মানে সব তুলে ফেলেছে যারা যারা যা লাগিয়েছিল সব তুলে ফেলেছে। আর সেদিন মানে এত মেঘ করেছে, মানে বলার মতো না। এই দেখো আমার বর আসছে, এই রসুনের বস্তাগুলো নিয়ে সব যাচ্ছে বাড়ির কাছে রাখতে। আর খুব মেঘ করেছে, কারণ ভিজে যাবে তো। এই দেখো বস্তা নিয়ে যাচ্ছে মাথায় করে। এই রসুনগুলো তোলা হয়নি, এগুলো হচ্ছে আলাদা রসুন, দেখো এখনও আছে, শুকায়নি গাছ। তো বাড়ি চলে যাচ্ছি, বেশিক্ষণ থাকবো না। তোমাদেরকে একটা তুলে দেখাই। দেখো ফোনে তোমাদের মানে ফোনে দেখাচ্ছে ছোট, কিন্তু সামনাসামনি অনেকটাই বড়।